হাই ফ্রেন্ডস, মহুয়াস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও কিন্তু তোমাদের কৃপা এবং ভালোবাসা যথেষ্ট ভালো আছি। আজ যেদিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি সেদিনটা ছিল আমার গানের স্কুল সুরসপ্তকের রবীন্দ্র নজরুল সন্ধ্যা। তো আমি এবং আমার হাজব্যান্ড রেডি হয়ে বেরিয়ে পড়েছি সন্ধ্যেবেলাতে। তো ওখানে গিয়ে পৌঁছে দেখলাম বিশাল ভিড়, সবাই পৌঁছে গেছে। আর আমার যেতে একটু লেট হয়ে গিয়েছিল, কারণ বুঝতেই পারছো আমার শাশুড়ি মা অসুস্থ, তাকে সামলে সমস্ত কিছু করে যেতে আমার একটু লেট হয়। তো যাই হোক, গিয়ে দেখলাম সবাই পৌঁছে গেছে এবং সবার সাথে বেশ আলাপ হলো। তারপরে শুরু হলো আমাদের একে একে প্রোগ্রাম, এবং তোমরা সব দেখতে থাকো। আজকে পুরো প্রোগ্রামটাই গানে গানে প্রোগ্রাম, তোমরা দেখতেই পাচ্ছ সবাই চলে এসেছে। প্রথমে শিশুদের গান, তারপরেই কিন্তু আমার গান আছে। অবশ্যই দেখো কিন্তু ভিডিওটা পুরোপুরি। দিনটা ছিল প্রচণ্ড গরম, সবাই ঘেমে নিয়ে অনুষ্ঠানে উপস্থিত হয়েছিল, কিন্তু তার সত্ত্বেও অনুষ্ঠানটা ভীষণ ভালো হয়েছিল। তোমরা ধৈর্য ধরে অবশ্যই দেখো, কিন্তু ভালো লাগবে আমারও তোমাদেরও।
আমি আপন মনে মাঠে বনে উধাও হয়ে যাই, আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ। কালো মেয়ের পায়ের তলায় দেখে যালো নাচন, কালো ফুলে ঢলে বয় কি বা ফুলে ফুলে।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, দাঁড়িয়ে
ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। রং ছাড়া ওই রাঙা মাটির পথ। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ।
ঘরে এলে মনোহর, মোর ঘুম ঘরে এলে মনোহর, নমো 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 নমো। শ্রাবণ মেঘে নাচে নটবর, শ্রাবণ মেঘে নাচে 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 শ্রাবণ মেঘে নাচে নটবর, রম ঝম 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 রম ঝম, মোর ঘুম ঘোরে এলে ঘুম ঘোরে, মোর ঘুম ঘোরে এলে মনোহর।
সখী বাঁধলো বাঁধলো ঝুলনিয়া, সখী বাঁধলো বাঁধলো ঝুলনিয়া, নামিল মেঘলা বাদলিয়া, নামিল মেঘলা বাদলিয়া, চলো কদম তোমার তলে গাহি কাজরিয়া, চল বরে শ্যামলিয়া সখী।
তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ চাঁদের হেরিয়া।
পরের ভোগে থাকবে বাকি। মান্দাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম। তোমারে কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম? মনেরে তাই কহজে, ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে।
আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজে তারে আমি আপনার। আমি শুনি যেন তার চরণের ধ্বনি, শুনি যেন তার চরণের ধ্বনি, আমারই পিয়াসী বাসনায় আমার।
মেঘ মেদুর বরষায় কোথায় তুমি, মেঘ মেদুর বরষায় কোথায় তুমি, মেঘ মেদুর বরষায়। ফুল ছড়ায় গানে বন ভূমি, ফুল ছড়ায় গানে বন ভূমি।
জাগো জয়ন্তিকা, জাগো নারী জাগো বন্দি শিখা, জাগো সাহসী মন্ত্রী রক্ত টিকা, জাগো নারী জাগো বন্দি শিখা।
ঢেউরে মোর শূন্য হৃদয় পথ নিয়ে যা যা রে পদ্মার ঢেউ রে, মোর শূন্য হৃদয়।
ভাবনা কাহারে বলে সখী, যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা সখী।
ফার্স্ট ইয়ারের গান এটা, ফার্স্ট ইয়ারের গান আমার পুরস্কার যখন দিই গানটা।
তুমি রবে নীরবে নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম।
যাই হোক, পুরোপুরি অনুষ্ঠানটা শেষ হওয়ার পর আমরা সবার সাথে একসাথে সবার সাথে আলোচনা করলাম, বেশ খানিকক্ষণ কথাবার্তা বলে দেখা করে ওখান থেকে বেরিয়ে আসলাম এবং তার আগে কিন্তু আমরা একটা গ্রুপ ফটোও তুলেছিলাম। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? গানে গানে মনটা নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো।